বল করার আগে প্রত্যেকবার তিনি বলকে আলতো করে চুমু দিতেন, এরপর টপাটপ উড়িয়ে দিতেন প্রতিপক্ষের উইকেট। তিনি Lasith Malinga, the legend of Lankan cricket. অগোছালো ঝাঁকড়া চুল, অদ্ভুত বোলিং অ্যাকশন কিংবা বোলিংয়ের সময় বলকে চুমু দেওয়ার অভ্যাস, সবকিছু মিলিয়ে মালিঙ্গা ছিলেন এক আজব বোলার। ঝাঁকড়া চুলের পাগলা এই পেসার যেদিন নিজের ক্যারিয়ারের প্রথম বলটা ছুড়েছিলেন, ঠিক সেই দিন থেকেই ক্রিকেট পাড়ায় সকলের মুখে মুখে ছড়িয়ে পড়ে তার নাম। কারণ একটাই, তার অদ্ভুত বোলিং অ্যাকশন। সাধারণত পেসাররা বোলিং করার সময় মাথার ওপর থেকে বল ছাড়লেও মালিঙ্গা ছিলেন সম্পূর্ণ ব্যতিক্রম। গুটি গুটি পায়ে দৌড়ে এসে আম্পায়ারের মুখের পাশ থেকে হাত ছড়িয়ে তিনি বল ছুড়ে মারতেন। এমন আজব পদ্ধতির বোলিং অ্যাকশন ক্রিকেট বিশ্ব আগে কখনোই দেখেনি। তাই তো 2004 সালে নিজের অভিষেক ম্যাচ যখন তিনি তার ক্যারিয়ারের প্রথম বলটা করলেন, তখন আম্পায়ার, কমেন্টেটর থেকে শুরু করে মাঠ ও মাঠের বাইরে থাকা দর্শকরা এক প্রকার বাকরুদ্ধ হয়ে পড়েছিলেন। শ্রীলঙ্কার এই কিংবদন্তি পেসারের সবচেয়ে ভয়ানক অস্ত্রের নাম ছিল ইয়র্কার। পুরাতন বলে সকলে ইয়র্কার মারতে পারলেও নতুন বলে ইয়র্কার বোলিং করাটা ঠিক কতটা কঠিন তা একমাত্র পেসাররাই জানে। ঠিক এই জায়গায় মালিঙ্গা ছিলেন বাকি সবার থেকে আলাদা। ইনিংসের প্রথম বল থেকেই তিনি ব্যাটারদের ওপর ইয়র্কারের অত্যাচার শুরু করতেন, আর তার ইয়র্কারগুলো এতটাই মাপা ও নিখুঁত ছিল যে চুল পরিমাণ ভুল হলেই স্ট্যাম্প উড়ে যেত। একটা মানুষ কিভাবে বিরতিহীনভাবে একটার পর একটা ইয়র্কার মেরে যেতে পারেন তা মালিঙ্গাকে না দেখলে বোঝার উপায় নেই। ইয়র্কার মেশিন খ্যাত এই কিংবদন্তি পেসার নিজের বর্ণিল ক্যারিয়ারের শুরুটাও করেছিলেন খুবই দারুণভাবে। 2004 সালের অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে তার স্বপ্নযাত্রা শুরু হয়। অভিষেক টেস্টে মাইটি অস্ট্রেলিয়ার বিপক্ষে 6 উইকেট তুলে নিয়ে ক্রিকেট বিশ্বকে নিজের আগমনী বার্তার জানান দেন এই পেসার। অজিদের বিপক্ষে চমৎকার বোলিংয়ের সুবাদে একই মাসে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে তার ওয়ানডে অভিষেক হয়। এরপর ধীরে ধীরে মালিঙ্গার আগুন ছড়া বোলিংয়ের তোপে সরগরম হয়ে ওঠে গোটা ক্রিকেট বিশ্ব। বিশেষ করে 2008 সালের 28 মার্চ মালিঙ্গা এমন এক কাজ করে বসেন যা ক্রিকেট বিশ্বে আগে কেউই দেখতে পারেনি। সেদিন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিনি টানা 4 বলে 4টি উইকেট শিকার করেছিলেন, যার ফলে এক বিরল রেকর্ডের সাক্ষী হয়েছিলেন গোটা ক্রিকেট বিশ্ব। এছাড়াও ক্যারিয়ারে আরও 4বার হ্যাট্রিকের দেখা পেয়েছিলেন এই লঙ্কান কিংবদন্তি। ক্রিকেটের ইতিহাসে তার চেয়ে বেশি হ্যাট্রিক আর কারো দখলে নেই। হ্যাট্রিকের পাশাপাশি উইকেট খেকো হিসেবেও মালিঙ্গা তৎকালীন সময়ে ব্যাপক জনপ্রিয় ছিলেন। ওয়ানডেতে তিনি 226 ম্যাচে বোলিং করে সর্বমোট 338টি উইকেট নিয়েছিলেন। সাদা পোশাকে তার নামের পাশে রয়েছে 101টি উইকেট। অন্যদিকে টি-20 ক্রিকেটে তিনি 84 ম্যাচে উইকেট শিকার করেছিলেন 107টি। জাতীয় দলের জার্সিতে 2014 সালের টি-20 বিশ্বকাপ শিরোপাও উঁচিয়ে ধরেছিলেন এই লঙ্কান কিংবদন্তি। আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও তুমুল জনপ্রিয় এক নাম ছিলেন লাসিথ মালিঙ্গা। আইপিএলের দল মুম্বাই ইন্ডিয়ান্সের অন্যতম সেরা আইকনিক ক্রিকেটার ছিলেন এই পেসার। আইপিএলের ইতিহাসের ষষ্ঠ সর্বোচ্চ উইকেট শিকারের তকমা গায়ে জড়িয়ে মুম্বাই ইন্ডিয়ান্সকে তিনি এনে দিয়েছিলেন 5টি আইপিএল টাইটেল।
আইপিএল ছাড়াও বিগ ব্যাশ, বিপিএল ও সিপিএল এর মতো ফ্রাঞ্চাইজি লিগগুলোতে মালিঙ্গার নাম অমর হয়ে থাকবে। ইয়র্কারের এই রাজা চিরদিনের মতো 22 গজের সাথে সম্পর্কের ইতি টানেন 2020 সালে। ক্রিকেট বিশ্ব আজীবন মিস করবে তার বিচিত্র বোলিং অ্যাকশন, তুখোড় সব ইয়র্কার কিংবা বাচ্চাসুলভ সেই হাসিটাকে।